আল্লাহ আমার মন চায় আপনাকে দেখতে, আমাকে একটু দেখা দেন না। আল্লাহ বলে, মুসা লান তারানি, তুমি না আমাকে দেখতে পারবা না। মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলে, আল্লাহ আমিও আপনাকে ছাড়ব না। আল্লাহ বলে, ও মুসা, দেখার জন্য তোমার শখ, তাহলে ওয়ালাকিন ইনজুরু ইলাল জাবাল, তুমি একটু পাহাড়ের দিকে তাকাও, ফাইন ইস্তাকাররা মাকানাহু, যদি ওই পাহাড়টা নিজ অবস্থায় অটল থাকে, তাহলে মুসা কথা দিলাম, লাসাউফা তারানি, অচিরেই তুমি আমাকে দেখবা। কিন্তু ঘটনা দেখেন, ফালাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন যখন নূরের তাজাল্লি পাহাড়ের মধ্যে ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ওয়া খররা মুসা সাইকা, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে রইলেন। নবী মুসা কালিমুল্লাহ আল্লাহকে দেখতে চেয়েছিলেন, কিন্তু দেখতে পারে নাই। কিন্তু আমার আপনার নবী তাজদার মদিনা, সাকে কাউসার তাজদার মদিনা, আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীকে, আল্লাহ নিজে নবীকে মসজিদ আকসা থেকে আরশ আজিমে নিয়ে গেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান অতিক্রম করে তৃতীয় আসমান, তৃতীয় আসমান অতিক্রম করে চতুর্থ আসমান, চতুর্থ আসমান অতিক্রম করে পঞ্চম আসমান, পঞ্চম আসমান অতিক্রম করে ষষ্ঠ আসমান, ষষ্ঠ আসমান অতিক্রম করে সপ্তম আসমান, সপ্তম আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফাতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আল্লাহ তাআলা দর্শন দিয়েছেন, দিয়েছেন কিনা বলেন? শুধু আমার নবী আল্লাহ তাআলা দর্শন দেন নাই, আমার আপনার নবী হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার জগৎ বিখ্যাত কিতাব আল খাসাইসুল কুবরার মধ্যে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আয মুআজ্জিনুন, মেরাজের রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ ফরমান, যখন আমরা মসজিদ আকসার মধ্যে যখন একত্রিত হলাম, তখন মুয়াজ্জিন সাহেব আযান দিয়ে দিল, ওয়াউকিমাতিস সালাহ, নামাজের ইকামত দিয়ে দিল। ফাকুমনা সুফুফা, আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলাম, নান্তাজির অপেক্ষা করতেছিলাম, আর আমরা ফিকির করতেছিলাম মাইয়া আমরা কে আজকের দিনে ইমামতি করবে। ইব্রাহিম খলিলুল্লাহ মনে মনে ভাবতেছিল আজকের দিনের ইমামতি আল্লাহ আমাকে দিবে, কারণ আল্লাহ আমাকে খলিলুল্লাহ বানিয়েছে। মুসা কালিমুল্লাহ মনে মনে ভাবতেছিল আজকের দিনের ইমামতির দায়িত্ব আমাকে দিবে, কারণ আল্লাহ আমাকে বানিয়েছিলেন কালিমুল্লাহ। ইবলিস হযরতে হযরত ইসমাঈল যাবিহুল্লাহ মনে মনে ভাবতেছিল আল্লাহ আজকে আমাকে ইমামতির দায়িত্ব দিবে। ঈসা রুহুল্লাহ মনে মনে ভাবতেছিল আজকে আমাকে ইমামতির দায়িত্ব দিবে, কিন্তু দেখা গেল ঘটনা ভিন্ন। ফাখাযা বিয়াদি জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার হাতকে ধরে ফেললেন, আমার হাতকে ধরে ফাকাদ্দামানি রাসূলুল্লাহ আমাকে আমাকে সামনে বাড়িয়ে দিলেন। জিব্রাইল আমার হাত ধরে আমাকে সামনে বাড়িয়ে দিলেন। ফাসাল্লাইতু বিহিম, রাসূল ফরমান যখন আমি তাদেরকে নিয়ে নামাজ পড়লাম, সুম্মা ইনসারাফতু, যখন নামাজ শেষ করলাম, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলেন, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, মা তাদি হাল তাদরি মান সাল্লা খালফাক, রাসূল আপনি জানেন কি আপনার পিছে কারা নামাজ পড়ছে? রাসূলুল্লাহকে বলে সাল্লা খালফাকা কুল্লু নাবিয়্যিন বাআতাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আদম সফিউল্লাহ থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূলগণ প্রেরণ করেছিলেন, সমস্ত নবী রাসূলগণ আপনার পিছনে আজকে মুসল্লি হয়ে নামাজ আদায় করেছে।